শুকদেবের জন্ম। অনেক অনেক দিন আগে ব্যাসদেব নামে একজন মহান ঋষি ছিলেন। তিনি ছিলেন মহাজ্ঞানী, যিনি বেদকে ভাগ করে লিখে দিয়েছিলেন। তার স্ত্রীর নাম ছিল বিতি। ব্যাসদেব মহাযোগী হলেও সংসারে সুখ দুঃখ তার কাছেও আসত। একদিন তার স্ত্রী গর্ভবতী হলেন, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, গর্ভস্থ শিশুটি গর্ভ থেকে বেরুতে চাইছিল না। এক বছর কেটে গেল, 2 বছর কেটে গেল, এমনকি 16 বছর পর্যন্ত সে গর্ভ থেকে শিশুটি বেরুলো না। কারণ শিশুটি জন্মের আগেই সব জ্ঞান লাভ করেছিল। সে জানত এই জগৎ আসলে মায়াময়, দুঃখ ভরা, তাই সে দুনিয়ায় আসতে চাইছিল না। ব্যাসদেব স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝলেন এই শিশু সাধারণ নয়। তখন তিনি মহাদেবের কাছে প্রার্থনা করলেন। শিবজি আশীর্বাদ করে বললেন, এই শিশু জন্ম নিলে সংসারের মোহে পড়বে না, সে সবে পরম জ্ঞানী মুক্ত আত্মা। তারপর একদিন শিশুটি জন্ম নিল। গায়ের রং ছিল গাঢ় কালো, চুল লম্বা আর জটাজুট বাঁধা। জন্ম নেওয়ার পরই সে কাপড় পর্যন্ত পরল না। নগ্ন শরীরে শান্ত হয়ে গাম্ভীর্য ভরা চাহনিতে সে যেন প্রকৃতিরই সন্তান। তার নাম রাখা হলো শুক। জন্মের পরই তিনি দৌড়ে যেতে লাগলেন। মায়ায় আর সংসার থেকে পিছে তার বাবাও দৌড়াতে লাগলো। এক পুকুরে কিছু রমণী স্নান করছিল। তারা পুত্রকে দেখে লজ্জা পেল না, বরং লজ্জা পেল পিতাকে দেখে। শেষে শুকদেব চলে গেলেন নদীর তীরে, যেইখানে পরীক্ষিত রাজা ভাগবত শুনছিলেন। তিনি রাজা পরীক্ষিতের অনুরোধে 7 দিন পর্যন্ত ভাগবত পাঠ করেন। তার এই কাজ লক্ষ লক্ষ মানুষের জন্য শিক্ষাদায়ক হয়ে ওঠে। শিক্ষা ওই ভাগবত শ্রবণ করে রাজা পরীক্ষিত যেমন মৃত্যুর পথে দাঁড়িয়েও শান্তি পেয়েছিল, সেরকম সবারই ক্ষেত্রে আমাদের এই শান্তি পাওয়া যাবে।